এবার কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে সরাসরি বাম কংগ্রেসের জোট প্রার্থীর হয়ে ভোট প্রচারে অধীর চৌধুরীকে দেখা গেল এবং স্ক্রিনের সাহায্যে সেই ফুটেজটা আপনাদেরকে সামান্য পরিমাণে আমরা দেখানোর চেষ্টা করছি। কাবিল উদ্দিন শেখ কংগ্রেসের প্রার্থী এবং তৃণমূলের প্রার্থী আলিফ আহমেদ, বিজেপির প্রার্থী আশিস ঘোষ। একেবারে টক্করে টক্করের লড়াই। দেখুন, যদি তৃণমূলের ভোটটা বাম কংগ্রেসের ঝুলিতে যদি যায় তাহলে কিছুটা মান সম্মান রক্ষা হবে, আর যদি ভোট যদি না পড়ে, দেখুন ভোটের সময় লোক হচ্ছে এবং ভোটের সময় বিপরীত হচ্ছে, এবং যারা একসময় সিপিএম করতো তারাও কিন্তু বিজেপি অথবা তৃণমূলের দিকে ভোটটা দেয় এবং সেটাই বাস্তবে উপনির্বাচনে সেটাই হবে কি হবে না সেটা ভাগ্যের কথা। তবে সংখ্যালঘু ভোটাররা তৃণমূলের দিকে এগিয়ে যাবে না বিরোধীদের দিকে, এটাই শুধু সময়ের অপেক্ষা। তবে অধীর রঞ্জন চৌধুরী বেশ কয়েকদিন আগে মুর্শিদাবাদের খড়গ্রামে এক কর্মী সভাতে তিনি বলেছিলেন যে সরাসরি সরকারি যে প্রোগ্রাম, যে টাকা, সেই টাকা দিয়ে শাসক দল ভোট করে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার হোক, বেকারের টাকা হোক, ঘরের টাকা হোক, এই ইস্যুটা নিয়ে শাসক দল এইভাবে ভোটে তারা মানুষকে বোকা বানিয়ে জয়লাভ করে। তো স্পষ্ট হচ্ছে কালীগঞ্জের উনিশ তারিখে ভোট বিধানসভার, সেই ভোটাররা কি করবে, কোন দিকে রায় দেয়, তার উপর কাদের উপর প্রভাব পড়বে সেটার উপর দেখার বিষয়। দু হাজার ষোলোতে কিন্তু কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে কংগ্রেস একটা জয়লাভ করেছিল, বাকি তারা জয়লাভ করার পর থেকে কোনো মামু দল বদল করে তৃণমূলে গিয়েছিল, সেই মামুরা কিন্তু আর দলে থাকেনি। তাই স্পষ্ট, তাই না? এই বিষয়বস্তুটা আপনাদের সঙ্গে Sobuj banga news একেবারে পার্ট ওয়ান পার্ট টু করে চিত্র সামাজিক মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করেছি, তাই আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। আরও একবার জানিয়ে রাখি, অধীর চৌধুরীকে প্রচারে এবার দেখা গেল কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে। তবে কংগ্রেস, বাম কংগ্রেস তাদের কি ঝুলিতে সেই রকম ভোটের ফ্যাক্টর হতে পারবে না শেষ শেষ পর্যন্ত?